এই জাতীয় পার্টি আওয়ামী লীগের পায়ের তলের জুতার পার্টি, যারা তিন তিনটি নির্বাচনে ফ্যাসিবাদ আওয়ামী লীগের দোসর ছিল এবং সেই নির্বাচনের বৈধতাকারী, সেই জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে গণ অধিকার যখন সমাবেশ করছিল, সেখানে জাতীয় পার্টির সন্ত্রাসীরা গণ অধিকার পরিষদের নেতাকর্মীর উপরে অতর্কিত হামলা চালায়। আমি একটা কথা বলতে চাই, জাতীয় পার্টি কি বাংলাদেশের রাজনীতি করার যোগ্যতা রাখে পাঁচই আগস্টের পরে? যখন ভারত বাংলাদেশ নিয়ে আগ্রাসন চালাচ্ছিল হাসিনা দেশ থেকে বিতাড়িত হওয়ার পরে, তখন জি এম কাদের ভারতে সফরে গিয়েছিল। সেখান থেকে তিনি এসে মিডিয়ার সামনে বলছিল ভারতের সাথে আমাদের কি আলোচনা হয়েছে সে কথা আমি বাংলাদেশে বলতে পারবো না, ভারতের সরকার যদি অনুমতি না দেয়। কত বড় যাচ্ছ, কত বড় খারাপ, এইরকম একটি দল বাংলাদেশে কি পাঁচই আগস্টের পরে রাজনীতি করার যোগ্যতা রাখে? এখানে আওয়ামী লীগকে ব্যান করার আগে জাতীয় পার্টিকে ব্যান করার দরকার ছিল, কারণ এদের মাধ্যমে হাসিনা এত দুঃসাহস পেয়েছিল। আজকে দেখছেন জুলাই গণ অভ্যুত্থানে কোন রাজনৈতিক দলের যদি প্রথম সারির অবদান থাকে, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের অবদান প্রথম সারিতে। সেই ব্যক্তিকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী কিভাবে অতর্কিত হামলা করেছে, এর তীব্র নিন্দা প্রতিবাদ জানানো ছাড়া আমরা কি করতে পারি? অথচ দেখেন, যারা এগুলো নিয়ন্ত্রণ করবে তারা হামলা করে, তারা এবার তারা আবার তার বিচারের দাবি জানায়। কত বড় মুনাফেক, কত বড় দায়িত্বহীনতা এই সরকারের যা উপদেষ্টা আছে তারা তার পরিচয় দিয়েছে। আমি বলবো, ডক্টর ইউনূস স্যারকে বলবো, যারা এই অতর্কিত হামলা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন এবং ভিপি নুরুল হক নূরের উপরে যে সময় হামলা হয়েছে সেই সময় কন্ট্রোল রুমে কারা বসা ছিল, কারা এই হামলার অনুমতি দিয়েছে, তাদেরকে আমরা জানতে চাই কারা সেই অনুমতি দিয়েছে, তাদেরকে জাতির সামনে প্রকাশ করবেন। এবং আইন আইন উপদেষ্টা, আপনি তো নির্লজ্জ কেন? এই হামলার পরে আপনার পদত্যাগ করার দরকার ছিল। তার মানে কি ওই চেয়ারে যেই বসে সে কি আর ওই লোভ সামলাতে পারে না? এত বড় একটা দায়িত্বহীনতা আপনি পালন কেমন কিভাবে করলেন? আপনার তো আমি মনে করি ওই হামলার ঘটনার পরে আপনার ওই চেয়ারে বসার এক মিনিট যোগ্যতা আপনি রাখেন না। কাজে বলবো, এই ন্যাক্কারজনক হামলা দৃষ্টান্তমূলক শাস্তি এবং এর সাথে যারা যারা জড়িত তাদের বিচারের আওতায় আনা হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।